সুপ্রভাত বন্ধুরা, রঙ বেরঙে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়েছে একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে রবিবার, আজকে ছুটির দিন। সকাল থেকে আমার সাথে থাকো, সঙ্গে থাকো। বাড়ি পরিষ্কার করা সুইপার এসে গেছে, আজকে আমার পালা।
কোথায় গেল?
তো দাঁড়িয়ে থেকে ওকে দিয়ে কাজ করাতে হবে।
আরে কি ঝাড়ু, হ্যাঁ সব তোলো, সব তোলো। দেখো এখানে একটা কি একটা বট গাছ হয়েছে, কি হয়েছে?
এটাই একটু শেয়ার করলাম, ডেলি ব্লগ, আমার লাইফস্টাইল, তাই না? তাই আমার লাইফস্টাইলে যখন এটা পড়ছে, তা কেন এটা আমি শেয়ার করব না? ভাবলাম যে শেয়ার করি তোমাদের সাথে।
वीडियो कर रही हो का?
হয়
नरम बाटी पिलक जाती है ना। हटो हटो।
ছবি উঠালিয়া
ला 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 ला, बाहर जाकी बाड़ी आगे कर लो।
দরকার নেই তো পয়সার।
হয়ে গেছে নিচের কাজ, এবার ওপরে যাব স্নান করে এবার ঠাকুর ঘরে ঢুকবো। আশিপাশি কাজ তো আগে হয়ে গেছে। দেখো এখানে মা গোপালকে চন্দন লাগিয়েছে, গোপুসোনাকে।
চন্দন মেখেছে গোপুসোনা, চন্দন মাখিয়েছো মা?
এই ব্রতে
আজকে কি চন্দনের কোনো চন্দন দিন যাত্রা?
দিন চলছে না, রোজই মাখতে হয়, আমি তো মাখি না, একাদশী দিন মাখছি
আজকে তো একাদশী, ঠাকুরকে প্রসাদ দিয়েছে ফুটি আর এখানে এই আলুর ইয়ে।
আর সেই আর একদিন মাখবে শেষের দিন। চন্দনই নাই বাবা, চন্দন সেই বসা যায় না, কত কষ্ট করছিস।
বলছে আজকে কি একাদশী?
মোহিনী একাদশী, আজকে মোহিনী একাদশী ব্রত। এই ব্রত,
এক মাসের শুক্লপক্ষের এই একাদশী
হ্যাঁ,
কি হয় মাহাত্ম্যটা কি বললে?
এই ব্রতে সমস্ত পাপ বিনষ্ট হয়। এই ব্রতে যদি কেউ পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয়। আগের দিন নিরামিষ খেতে হবে, পরের দিন একাদশীর উপোস করতে হবে, এই আলুর সবজি টবজি খেয়ে এসব থেকে থাকবে, ফলমূল খেয়ে, তারপরে তৃতীয় দিনও নিরামিষ খেয়ে ব্রত উদযাপন করতে পালন।
পারণ যেটাকে বলে।
হে মহারাজ রামচন্দ্র, এই ব্রত পালনে যে নিষ্পাপ হয় সে নিষ্পাপ হয়, দিব্য দেহ লাভ করল।
ঠাকুর ঘরের থেকে এসে এক কাপ চা নিয়ে বসলাম ভিডিও এডিট করতে।
সুতো লাগাতে আমার মায়ের সাথে
ভিডিও এডিট হয়নি গো, কখন ছাড়বো জানি না।
পায়ের
এই কদিন ধরে না খুব দেরি হচ্ছে, একটুও সময় পাচ্ছি না।
লাগে তো, সেই কারণে
চা খেতে খেতে ভিডিওটা এডিট করছি, সেটাও শেয়ার করলাম তোমাদের সাথে। বলি না দেখো রংদি সময় পায় না, দেখো আগের দিনের ভিডিও এডিট করছি।
নিচে রাখা হয়নি। সকালে মা একটু প্রসাদ দিয়েছিল, প্রসাদ খেয়েছিলাম। আর এখন খেলাম একটু ছাতু মুড়ি খেলাম, ছাতু মুড়ি খেলাম। এখানে মা আবার এখানে প্রসাদ বানাচ্ছে একাদশীর। দাঁড়াও মা কি বানাচ্ছ?
আলু কাঁচকলা।
আলু কাঁচকলা অনুকল্প, তাই তো? অনুকল্প বলে। এই আলু ইয়ে করছে, এবার কাঁচকলা ছুলবে, দিয়ে রান্না করে গোপালকে দেবে।
কালকে রাত্রে এগুলো সব আমি গরম জল দিয়ে সার্ফ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, বারান্দাতেও মেলে দিচ্ছি। এগুলো সব ধুয়ে দিলাম ভালো মতন, একটুখানি হাত দিয়ে কষ দিয়ে ধুয়ে দিলাম। রান্নাঘরে থাকে তো কদিন পর পর বেশ তেল কাজটা হয়। আচ্ছা, এবার রান্নার এখানে আসি, ভাত করতে হবে। কালকে রাত্রে তোমরা দেখিয়েছি, দেখো ভাত এতটা রয়েছে, আবার করতে হবে। আর এখানে মাছটা আছে, এই মাছটা করবো আজকে।
3 পিস চিতল মাছ আছে, এই মাছটা আমার মাসি শাশুড়ি দিয়েছিল। মাসি শাশুড়ির বাড়িতে যে একটা গেট টুগেদার হয়েছিল, আমার জামাইকে বা আমাদের একবার ইনভাইট করেছিল, সেখানে খাওয়া দাওয়া হয়েছিল।
এই দেখো কবে রান্না মাছটা, এত বড় বড় পিস, দেখো রান্না করতে গেলে তো পুরো কাটা ছাড়িয়ে যাবে, কিন্তু এটা রান্না করিই বা কী করে।
তারপরের দিন মাসি ফোন করে বলল যে 3 পিস মাছ বেঁচেছে, নিয়ে যা।
মাছের ডিমও আছে, এটা হচ্ছে চিতল মাছ,
তারপর বাবা নিয়ে এসছে,
চিতল মাছ।
সেই মাছটাই আজকে রান্না করবো এতদিন পরে।
এই দেখো 3 পিস চিতল মাছ আছে, একটু ডিম আছে, এটাই আজকে রান্না করব।
দেখো
কিন্তু কীভাবে কাটবো সেটাই ভাবছি। এটা মাঝখান থেকে করতে গেলে না, কিন্তু এরকম তো ইয়েতেও কড়াইতেও তো হবে না, আর এত বড় মাছ খাওয়াও যাবে না। দেখি কি করি, একটুখানি দেখি, তারপর তোমাদের শেয়ার করবো তোমাদের সাথে। অনেক বড় বড় পিস। এই যে তোমাদের দাদাভাই চলে এসেছে, দেখো কি অবস্থা চোখ মুখে গরমের মধ্যে।
হ্যাঁ দাদা ভাই,
আরে মাছ কিন্তু কাটা গেল না,
যা বাবা, ওনারা বলতো যেন, ওনারা বলছিল তোমাকে
দেখো। এই যদি কাটতে যাই, দেখো এই কাটতে গেলে পুরো একদম কাটা, নুন হলুদ মাখিয়ে রেখেছি।
ওকে কাটা যায় না,
এই যে দেখো সামনে নাচলে তো জল পড়বে, নুন হলুদ মাখিয়ে রেখেছি।
এটা কাটা যায় না মাঝখান দিয়ে।
রাত্রিবেলা অর্ধেক অর্ধেক করে খাবো, রান্না করার পর ভাগ করবো। এখন করতে হলে পুরো কাটা ছাড়িয়ে যাবে। মশলাটা করে নিয়ে পট করে আবার কারেন্ট চলে যাবে। এই দেখ বিভীষিকা কারেন্টটা, ওইদিকে জেনারেটর চলে আমার ভয় লাগে, এই মনে হয় কারেন্ট যাবে এবার এদিকে।
এটার মধ্যে দেখো।
না ওখানে নেই, ঠিক থাকে তো ওখানেই থাকে। আজকে আমার মেয়ে রান্না করছে, ওখানে রান্না করছে মানে চিকেনটা।
বাবা,
আর আমার জামাই বাবাজি ছবি তুলে তুলে, আমাদের একটা গ্রুপ আছে, আমার তোমার দাদাভাই আর ওই ওদের দুজন, ওরা দুজন জামাই আর মেয়ে আর দিদিভাই। আমার জামাই বাবাজি সেই গ্রুপে সেই ভিডিওগুলো দিচ্ছে, ভিডিও না মানে ছবি তুলে তুলে রান্না করছে।
হবে সব।
যে চিকেন টিকেন রান্না করতে পারে, চিকেন ডিম ম্যাগি এগুলো রান্না করতে পারে। রান্না মোটামুটি করে দেবে, কিন্তু কাটতে অতটা ভালো পারে না। ওই আলুর চোকলা ছাড়াতেই ওর যেন দিন চলে যাবে। ও আবার ছুরিতে অনেকটা কমফোর্টেবল, আমি ওর ছুরিতে অতটা পারি না, ও আবার ছুরিতে।
ও কি ঠান্ডা বাইরে।
টান পান না খাও। ও আর একটা কথা বলছিলাম কি, কথাটা বলতে বলতে ভুলে গেছিলাম। ওপরের থেকে আলু পটলের তরকারি চিংড়ি মাছ দিয়ে দিয়ে গেল।
আলু পটলের তরকারি দিয়ে গেছে ওপরের থেকে কাকিমা। ডুমুরের তরকারি কালকে তো তোমার দাদাভাই খাইনি রাত্রে, খেলা দেখে কত রাত্রে আমি বলছি যে শো তাড়াতাড়ি শো, সকালবেলা কিন্তু ওই দাদা আসবে, মানে আমাদের ওই সুইপার কাজ করতে। ঠিক যথারীতি সকালে তো আসেনি, এসছে আজকে ঝুলিয়েছে আমাকে 9টার সময় এসছে,
তোমার দাদা আসার আগে আমি বেরিয়ে গেছি পড়াতে।
9টার সময় এসছে।
হ্যাঁ, বুঝেছো?
সে কি শাস্তি, এডিট অর্ধেক করেছি, নোংরা গাড়ি আসলো, ফুলের গাড়ি এমনি গাড়ি, আমাদের তো ফুল আর এমনি আলাদা আলাদা, সব সেরেছি, অথচ আমার এডিটটাই হয়নি।
তোমার ওই দাদার থেকে অনেক আগে আমি বেরিয়ে গেছি।
আর উচ্ছে কুমড়ো বটি আর তো ডুমুর যেটা বললাম এই রয়েছে, শুধু মাছের ঝোলটাই করবো। আর ভাত একটু হয়তো লাগতে পারে, ভাত করবো। ভাত এখন আর হাঁড়িতেও করি না, গামলাতেও করি না, ওই বাটিতে করি, কিছু করার নেই গো, নাহলে না ওই থেকে যায়, অত আর পারা যায় না। এই গরমে যদি অত বাসি খাওয়া হয় ব্যাস, এমনিতেই তো সংসার মাত্রই বাসি থাকে তাই না, অত হিসাব করে করা যায় না, আর অত মেপে মেপেও হয় না আমার ঘরে।
পড়তেও নেই।
ঠিক আছে, এদিকে মাছটা ভেজে নি দাঁড়াও।
তেলটা খুব কড়া গরম করে এবার মাছটা আমি দিয়ে দিলাম, একসঙ্গেই হয়ে যাবে দেখলাম, একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিয়েছি আগে পিছে করে।
মাছ ভাজাটা হয়ে গেছে, এবারে মশলাটা কষাচ্ছি। এখানে আছে একটু জিরে, আদা, তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, একটু কাজু, একটু কিশমিশ, একটু এলাচ আর একটু আদা, এই সব দিয়ে একটা পেস্ট। আমার কাছে এই মুহূর্তে টক দই নেই, টক দইটা হলেও ভালো লাগবে, টক দই দিলে আরও ভালো লাগবে। পুরোনো ভিডিওগুলো দেখো, পুরোনো ভিডিওতে না আছে চিতল মাছের রেসিপি, দেখলে বুঝতে পারবে।
ঝোলটা টকবক করে ফুটে ওঠার পর ভাজা মাছগুলো দিয়ে দিলাম। অনেক টাইম লাগবে, এটা ফুটবে, মাছগুলো একটু সেদ্ধ হবে, মাছের ভেতরে ঝোল ঢুকবে, তবেই তো ঝোলটার স্বাদ হবে, তাই না?
মাছগুলো একটু সেদ্ধ হোক, ডুবিয়ে ডুবিয়ে দিলাম।
অনেক টাইম লাগবে।
ভেবেছিলাম যে ধরবে না, ধরেছে। হোক, রান্না হয়ে গেছে। দেখো একদম হালকার উপরে করেছি এই মাছের রেসিপিটা।
ভেবেছিলাম ওই ফ্রাইং প্যানটাতে ধরবে না, তো অবশেষে ধরে গেল, রান্নাও করে ফেললাম।
আবার গুছিয়ে নিয়েছি, দেখো এটা আমার আর এটা তোমাদের দাদাভাইয়ের। মা দিকে কি হয়ে গেল প্রসাদ খাওয়া? মা দিকে প্রসাদ পাওয়া হয়ে গেল। যে উচ্ছে কুমড়ো বটি, আর এখানে এটা ওই বরবটি আলু কাঁচকলা দিয়ে তরকারি। ডুমুরটা বের করিনি, এখানেও তাই, এই যে কাঁচা কলা বরবটি আলু পটল সব দিয়ে একটা তরকারি। ডুমুরটা বের করিনি, ডুমুরটা বের করতে বারণ করলো তোমার দাদাভাই। আর পটলটাও রয়েছে, তাহলে পটলটা রাত্রে খাবো, পটলটা এখন বের করো না, চলে আসো তো খেয়ে নি। এবার মাছের ঝোল দিয়ে খাবো। দেখো দুজনে মাছ নিয়ে নিলাম, খেয়ে নি। হ্যাঁ খেয়ে আসছি। শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলায় পুজো পাঠ সব সেরে একটু গা ধুয়েছি। আজকে খুব গরম লাগছে দুপুরবেলার থেকে না, দুপুরে খাওয়া দাওয়ার পরের থেকে দেখলাম বেশ মেঘলা। আমি ভাবলাম মনে হয় কালকের মতন মনে হবে, যে একটুখানি বৃষ্টি না হলেও একটু ঝোড়ো হাওয়া টাওয়া হবে। ও মা কোথায় কি, আমি আবার জামা কাপড় সব তুলে নিয়ে আসলাম বাইরের থেকে, যে ঝোড়ো হাওয়াটা যদি হয় সব নোংরা পড়বে। তা রোদও ছিল না, একটু মেঘলাই ছিল ওয়েদারটা। নিয়ে আসার পর হয়নি, একটু গুমোট ভাব রয়েছে। তো একটু গাও ধুলাম, সন্ধেও দিলাম, চা খেলাম। মেয়ে ভিডিও কল করেছিল, মেয়ের সঙ্গে একটু কথা বললাম। মেয়ে আজকে কি চিকেন রেজালা করেছিল, খুব নাকি ভালো হয়েছিল, সেই একটু কথাবার্তা শুনছিলাম। তা শুনতে শুনতেই চা খেয়েছি, তো যার জন্য তোমাদের সামনাসামনি আসতে পারিনি, সন্ধ্যেবেলাটা দেখানো হয়নি। তা এভাবেই সন্ধ্যেটা কাটলো। সন্ধ্যেটা কাটলো বলতে এখন বাজে 8টা 8:30। তাই ভাবছি যে আজ তো মায়ের একাদশী, মায়ের মতো ঠাকুর ঘরে ইয়ে আছে, দুবেলা একটু শুয়েছিলাম। আর চা খেতে খেতে দেরি, আজ খাওয়াটাও না একটু দেরি হয়েছে হয়। তো কর্তামশাই একটু ঘুরঘুর করছে, কে কেয়ারের খেলা শুরু হয়নি, বলে কে কেয়ারের খেলা শুরু হয়নি, কে কেয়ারের খেলা শুরু হয়নি এই বলছে। যাই না, টাইম টেবিল তো দিয়ে দেয়, কি জানি ওর খেয়াল নেই নাকি দেখেনি জানি না। এবার এই খেলা নিয়ে বসবে, তখন ভিডিও কী দেখাবো কী অন করব। আর রাতে তো এই মাছটা আছে, দুপুরে যে ভাতটা ছিল তার মধ্যেই হয়ে গেছে, আর নতুন করে আর ভাত করতে হয়নি। ভাত করলে থেকে যেত, ভাবলাম না রাতে গরম গরম ভাত করবো, ওটা দিয়েই হয়ে যাবে দুজনের কোনো মতে, তা সেটার জন্য আর করিনি। এখন ভাত করেছি, বুঝেছো, এখন ভাত করেছি গরম গরম ভাত, আর একটু আলু সেদ্ধ দিয়েছি। আর ওই মাছ আছে এক পিস মাছ। তা ওর বাবা বললো রাতে আর আমি আজকে আলু পটল খাবো না, শুধু ওই আলু সেদ্ধ গরম গরম ভাতটা আমরা খুব পছন্দ করি।
আলু পটলটা কিন্তু কর্তামশাই রাত্রে খেয়েছিল, কর্তামশাই একা না, কর্তামশাই আর আমি দুজনেই খেয়েছিলাম।
গরম গরম ভাত ঘি দিয়ে আর ওই মাছটা দিয়ে, মাছটা তো অনেক বড় মাছ, কাটা গেল না, তখন তো তোমরা দেখিয়েছি, ওটাই দুজনে খেয়ে নেবো।
বলেছিল ওর বাবা খাবে না, কিন্তু খেয়েছিল, ভালো হয়েছিল বেশ তরকারিটা।
রাতে খাওয়া তো আমরা তখন জাস্ট নামমাত্র খাই। তো যাই হোক, ভিডিওটা তাহলে আজকে আর বড় করবো না, আবার আগামীকাল নতুন ভিডিওর সাথে দেখা হবে। শুভরাত্রি, ভালো থেকো, টাটা।